নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রয়েছি আমি শ্যামা সুন্দরী মায়ের নতুন বাড়িতে। হ্যাঁ, শ্যামা সুন্দরী মায়ের নতুন ঠিকানা হয়েছে। প্রথমে ছিল সুখিয়া স্ট্রিট, তারপরে মুকুন্দপুর, আর এবার আমহার্স্ট স্ট্রিট। একদম শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথে আপনারা মায়ের মন্দিরে চলে আসতে পারবেন। নতুন ঠিকানায় কিভাবে আসবেন সম্পূর্ণ ভিডিওতে আমি দেখিয়েছি, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শ্যামা সুন্দরী মায়ের নতুন মন্দিরের অবস্থান বর্তমানে কেমন রয়েছে? আজ তো মহালয়া, আর মহালয়ার দিন মায়ের মন্দির উদ্বোধন হয়ে গেল। আজকে হচ্ছে মায়ের জন্মতিথি, সেই উপলক্ষেই এখানে মায়ের মন্দির নতুনভাবে প্রতিষ্ঠিত হলো, মায়ের নতুন ঠিকানা হলো। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এটা হচ্ছে অটো স্ট্যান্ড। সামনেই রয়েছে সুরেন্দ্রনাথ কলেজ। এই অটো করেও আপনারা আমহার্স্ট স্ট্রিট যেতে পারেন, তবে আমি এগিয়ে যাব একদম সোজা। অটো স্ট্যান্ডকে পিছনে ফেলে আমি সামনের দিকে এগিয়ে এলাম। এই হচ্ছে সুরেন্দ্রনাথ কলেজ, এই যে সুরেন্দ্রনাথ কলেজ। আর এবারও আমাদেরকে একদম সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনারা যদি কেউ মনে করেন শিয়ালদা স্টেশন থেকেও হাঁটবেন না, তাহলে যেখান থেকে অটো স্ট্যান্ড দেখালাম আপনারা কিন্তু ওখান থেকে অটোতেও বলতে পারেন আমহার্স্ট স্ট্রিট একদম সোজা আপনাদের নিয়ে যাবে। এছাড়া আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে তো হেঁটে চলে আসাই যায় মাত্র কিছু মিনিটের মধ্যে। এই যে আমি ফুটপাথ দিয়ে হাঁটছি, ফুটপাথ দিয়ে সোজা এগিয়ে যাব। আমি তো সোজা এগিয়ে যাচ্ছিলাম, আর এখানে পড়লো একটা ক্রসিং, এটা হচ্ছে সূর্য সেন স্ট্রিট। এই যে এখানে আছে মিত্র ইনস্টিটিউশন, আর আমাদের যেতে হবে একদম এই দিকে সোজা। আবারও আমি ফুটপাতে উঠে গেছি, আর এখান দিয়ে আমি সোজা আরেকটু এগিয়ে যাব। আপাতত আমার আসতে মোটামুটি ওই দু মিনিট মতো লাগলো ওই সূর্য সেন স্ট্রিট পর্যন্ত আসতে, ঠিক আছে। এবার এগিয়ে যাই আরেকটু, এরপরেই যে ক্রসিংটা পড়বে সেটাই কিন্তু হবে আমহার্স্ট স্ট্রিট। সূর্য সেন স্ট্রিটকে ফেলে আমরা চলে এলাম আরও একটি ক্রসিংয়ে, আর এটাই হচ্ছে আমহার্স্ট স্ট্রিট ক্রসিং। এবার আপনাদের একটু দিকগুলো দেখিয়ে দিই। এই দিক থেকে আমি এলাম, এদিকে হচ্ছে শিয়ালদা, আর যদি আপনারা এই দিকে যান একদম কলেজ স্ট্রিটের দিক, আর এই দিকে হচ্ছে শিয়ালদার লেবুতলা পার্কের দিক বা শ্রদ্ধানন্দ পার্ক রয়েছে। আমাদেরকে যেতে হবে এই যে এটা হচ্ছে কলেজ স্ট্রিটের দিক, পিছনে হচ্ছে শিয়ালদার দিক, আর আমাদেরকে যেতে হবে একদম এই দিকে। সামনেই রয়েছে আইসিআইসিআই ব্যাংক, এই যে। আর আমি এখন আপনাদের এই দিক দিয়ে ফুটপাথ দিয়ে গিয়ে দেখাবো।
শিয়ালদা থেকে আমহার্স্ট স্ট্রিট পর্যন্ত হেঁটে আসতে আমার খুব বেশি হলে ওই তিন থেকে চার মিনিট লেগেছে, ঠিক আছে। এবার এই যে ক্রসিং, এখান থেকে আমি হেঁটে যাব সোজা। এখান থেকে কতক্ষণ লাগছে মায়ের মন্দিরে যেতে আপনাদের জানাবো। আমহার্স্ট স্ট্রিট থেকে হেঁটে আসার পর আমার পড়লো পটলডাঙ্গা স্ট্রিট। তবে এই দিকে আমি যাব না, আরও একটু সামনের দিকে যাব। সামনে যে ক্রসিং রয়েছে সেখানটাতে যাব। ওইদিকে ক্রসিং থেকে আমি হাঁটা শুরু করেছিলাম, আর এখানে আরও একটা সিগন্যাল এলো। আর এখানে রয়েছে একটা শিব মন্দির। আর আমাদেরকে এবার জাস্ট এই বাম দিকে যেতে হবে, ঠিক আছে। এই শিব মন্দির, ওখান থেকে আমি হাঁটা শুরু করেছিলাম, অর্থাৎ আমহার্স্ট স্ট্রিটের ক্রসিং থেকে এই ক্রসিং পর্যন্ত এসে জাস্ট কয়েকটা বাড়ি ফেলেই হচ্ছে মায়ের নতুন মন্দির। এই হচ্ছে মায়ের মন্দির, মায়ের এইটাই হচ্ছে নতুন ঠিকানা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি, দেখুন নতুন করে সব কিছু স্থাপন করা হয়েছে। এই হচ্ছে গেট, এদিকেও গেট আছে এবং এদিকে হয়তো এক্সিট পয়েন্ট। আমি প্রথমে এদিক দিয়ে ভিতরে প্রবেশ করব, তারপর আপনাদের দেখাবো। যেহেতু নতুন মন্দির তাই এখনও পর্যন্ত কিন্তু জুতো টুতো সবাই সামনেই খুলছে এখানে। এই হচ্ছে গেট, আপাতত এদিক দিয়েই সবাই এন্ট্রি করছে। এগিয়ে যাই। এখানে ভীষণ সুন্দর একটা ঝাড় দেওয়া হয়েছে, এদিকেও আছে, আর গেট তো এদিকেও আছে, তবে লাইনটা পড়েছে সামনে দিয়ে। এগিয়ে যাব। গেট থেকে আমি এগিয়ে এলাম, আর এগিয়ে এসেই এখানে দেখতে পাচ্ছি লাইন পড়েছে বিশাল বড়। আর এই জায়গাটাতে এমন, এখান থেকেই লাইনটা রয়েছে, আপনাদের সম্পূর্ণ দেখাবো। পাশেই রয়েছে বাবার মন্দির। দেখুন এই হচ্ছে শিবলিঙ্গ, নতুন রূপে স্থাপন করা হয়েছে এখানে। মায়ের মন্দিরের বর্তমানের অবস্থা একটু অগোছালোই রয়েছে, সবে সদ্য উদ্বোধন হওয়া এই মন্দির তো একটু অগোছালো রয়েছে। মানুষ অনেক আসছেন, মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন। মায়ের মন্দিরের নতুন ভোগ কক্ষ হয়েছে, যেটা একদম পুরো সাধারণ দর্শনার্থীও দর্শন করতে পারছেন সেই ভোগ কক্ষ।
শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথে আমি চলে এসেছি মায়ের মন্দিরে। হ্যাঁ, এখন আপনারা শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথেই শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে চলে আসবেন। আর এখন আপনারা দর্শন করছেন মায়ের মন্দিরের গর্ভগৃহের সামনে যেখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেটি।
মায়ের মন্দিরে সাজানো হয়েছে সুন্দর ঝাড় দিয়ে। সন্ধ্যাবেলায় যারা মায়ের আরতি দেখতে আসবেন তারা কিন্তু এই ঝাড়ের আলো দেখতে পাবেন। অপূর্ব সুন্দর করে সাজানো হচ্ছে মায়ের নতুন মন্দির।
মায়ের মন্দিরে প্রতিদিন ভোগের ব্যবস্থা রয়েছে, আগে যেমনটা ছিল তেমনটাই। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। আর মায়ের মন্দিরে পুজো দেওয়ার রীতি কী রয়েছে, এখানে কিন্তু মাকে চাল কলা দিয়ে পুজো করার রীতি রয়েছে। যারা আপনারা নতুন একদম জানেন না তারা অবশ্যই মায়ের জন্য চাল এবং কলা আনবেন।
বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমি চলে এলাম মায়ের মূল গর্ভগৃহের সামনে। এখানে দাঁড়িয়েই সবাই অঞ্জলি দিচ্ছেন, সঙ্গে আমিও কিছুক্ষণ দর্শন করে নিলাম মাকে। এখন আপনারা মাকে মন ভরে দর্শন করুন।
এবার আপনাদের বলে দিই মায়ের মন্দিরে কিভাবে আসবেন। আমি যেভাবে দেখিয়েছি শিয়ালদা থেকে হাঁটা পথে তো চলে আসতেই পারেন। এছাড়া যদি মনে করেন আপনারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে অনেক বাস রয়েছে শিয়ালদার দিকে। অর্থাৎ আপনারা যদি বলেন আমহার্স্ট স্ট্রিট যাব, অনেক বাস রয়েছে, সেই বাসে করে একদম আমহার্স্ট স্ট্রিটে নামুন, তারপরে একদম পুরো মিনিট দুই হাঁটার পথেই কিন্তু মায়ের মন্দিরে চলে আসা যায়। আমহার্স্ট স্ট্রিট থেকে যেভাবে আমি দেখিয়েছি সেভাবে কিন্তু আপনারা মায়ের মন্দিরে চলে আসতে পারেন।
এখন আপনারা দর্শন করছেন একটি ঘর, যেটি শিব মন্দিরের একদম পাশে। একেবারে প্রথমে আপনাদের এই ঘরটি দেখিয়েছিলাম, তবে পিছন দিক থেকে এখন আপনাদের দেখাচ্ছি।
এদিকে হচ্ছে এক্সিট পয়েন্ট, আর এখানটা যেটা লাইনটা ছিল সেটা, আর এই সাইডে আরও একটি রুম রয়েছে, সেটা হচ্ছে রন্ধনশালা। আপনাদের দেখাবো, দেখুন এখানেই ভোগ প্রসাদ করা হচ্ছে। শ্যামা সুন্দরী মায়ের মন্দিরের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।